হ্যালো বন্ধুরা, welcome back to my another video. তো আজকের ভিডিও হচ্ছে একটা মুভি নিয়ে, যেটা বর্তমানে খুবই পরিমাণে ভাইরাল চলছে, সেই মুভিটাকে নিয়ে। তো আপনারা হয়তো থাম্বনেল দেখে অনেকেই বুঝতে পেরেছেন
ঠিকই শুনেছ, ভুল কিছু শোনোনি।
সেই মুভিটা কি। তো বন্ধু, সেই মুভিটা নিয়ে আজ কথা বলবো। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার নতুন ভিডিও আপনারা খুব শিগগিরই দেখতে পান।
যতই তুমি তেল মারো তলায়, লাইক একটাও দেব না।
তো বেশি কথা না বাড়িয়ে চলে যাই সরাসরি মেন ভিডিওতে। তো ভিডিও শুরু করার আগে আমি শেখ মেহবুব আর আপনারা দেখছেন the viral video. আজকে যে ভাইরাল মুভিটা নিয়ে কথা বলবো সেই মুভিটার নাম হলো টুয়েলভ ফেল। হ্যাঁ বন্ধুরা, আজকে টুয়েলভ ফেল মুভিটা নিয়ে আমরা কথা বলবো। এই টুয়েলভ মেন ক্যারেক্টারের নাম বা সিনেমা হিরোর নাম হচ্ছে মনোজ কুমার শর্মা, আর তার সঙ্গে হচ্ছে শ্রদ্ধা। তো সেটা নিয়ে কথা বলবো যে একটা টুয়েলভ ফেল স্টুডেন্ট কীভাবে I is হতে পারে, আইপিএস হওয়ার স্বপ্ন কীভাবে পূরণ করতে পারে, সেটা নিয়ে কথা বলবো। টুয়েলভ ফেল মুভিতে দেখা যাচ্ছে যে একজন স্টুডেন্ট টুয়েলভ ফেল করে সে আইপিএস অফিসার হয়েছে। সেটা আশ্চর্য ব্যাপার। এখানে বড় বড় ডিগ্রি পাস করে সে আইপিএস হতে পারছে না, সে আবার টুয়েলভ ফেল করে আইপিএস হয়েছে। মানুষকে কি খাপ্পা মেয়েছি তোরা? হ্যাঁ,
এ তো দেখতেছি পুরাই মেন্টাল কেস রে।
টুয়েলভ ফেল করে আইপিএস হয়ে যাবে? মানুষ খেপা। আমার মনে হয় কি বলো, ও মনে হয় বুঝলে ঘুষ দিচ্ছে, সিনেমা সেটা স্কিপ করে দিচ্ছে, দেখায়নি আমাদেরকে। আজটা কেউ টুয়েলভ ফেল করে হতে পারে? হ্যাঁ, যা খুশি তাই নাকি সিনেমা করে দিলে হইল। সেই সব কথা বাদ দাও। নাকি আবার তারপরে চিটিং ছড়নি হবি বাস। এইদিকে আমাদের মাস্টারগুলো বলে বলে খেপে গেল, তাও হলো না। আর একটা পুলিশ অফিসার কোথা থেকে চলে এলো, বল দিলে চিটিং ছড়নি হবি, আর ছেড়ে আইপিএস হয়ে গেল। হ্যাঁ, যা নাই তাই এরা ছাপিয়েছে সিনেমাটা, লোক দেখে নিচ্ছে সিনেমাটা। বলছি দেখ দেখ শিখ কিছু। তো টুয়েলভে ফার্স্ট ডিভিশন পেয়ে কিছু করতে পারলি না, ফেল করে আইপিএস হয়ে গেল। এখনো পর্যন্ত নাইলে ঠিক ছিল। আরে ও ভালো করে কোশ্চেন পড়তে পারে না, অ্যান্সার কি দিবে? হ্যাঁ, ট্যুরিজমকে ট্যুরিজম করতে মানুষ ঘুরতে আসা বলে ট্যুরিজমকে, এরা মানুষ মারা করে দিচ্ছে, আর ও নাকি আইপিএস হয়ে গেল।
তা ঠিক, তুমি ঠিক কথাই কইছো। এই যে শিক্ষিত মানুষের বুদ্ধি আলাদা।
হ্যাঁ, তাও ঠিক ছিল, তাও মেনে নিলাম না। আটা পিসাইতে পিসাইতে পড়ছে আবার। আরে এখানে আমাদের আটা পিসাইতে পিসাইতে আমি শুনতে পাই না কানে, নাকে ধুলো ঢুকে কান দিকে বেরে ও আটা পিছন পিছন পড়ছি। হ্যাঁ, কি মানা যায়?
No, no, no.
ঠিক আছে দাদি, ওই সমস্ত যা হলো হলো, শেষ পর্যন্ত ছেলেটা আইপিএস হলে। তা বিয়েতে আবার মাস্টার দিয়ে নিমন্ত্রণও করলে, ভালোই লাগলো। তো সিনেমাটা ভালোই করেছে, তো মুভিটা দেখে ভালোই লাগলো, অনেক এক্সপিরিয়েন্সও পেলাম। ঠিক আছে, এটা শুধুমাত্র আপনাদের হাসানোর জন্যই। তো পরের ভিডিওতে আবার দেখা হবে খুব শিগগিরই আরও একটা নতুন ভিডিও নিয়ে। তখন তো ঠিক আছে, আজকে এতটুকুই, বাই।